এখানে ছিল একটু আগে পার্টি, ইফতারের পার্টি। তো ইফতারের পার্টি করে সবাই চলে গেছে।
যারা নতুন আসে এরকম গাড়ি যদি পায় তো তারা কিভাবে চালাবে? তো তোমার ঘষাঘষি যদি না করি তো অবশ্যই আমাকে আমার মুদির মানে মালিক নোবেল পুরস্কার দিয়ে দিল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদেরকে আমার নতুন ভ্লগে স্বাগতম। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কুয়েতের হাউস ড্রাইভারের ডেলি লাইফ। তো বর্তমান আমি তোমাদেরকে দেখাই প্রথমে আবহাওয়াটা। তো দেখো কুয়েতে কদিন থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। দেখো পুরো আধার হয়ে আছে আবহাওয়াটা। আর নতুন মসজিদ এটা তৈরি হচ্ছে, সবাই তোমরা দেখেছো। আমার ফ্রেন্ড যাচ্ছে এখন হাঁটতে হাঁটতে, দেখছো হাসি খান দিয়েছে ও। তো বর্তমান আমি আছি আমার মুদিরের বাড়ির সামনে। এইটা আমার মুদিরের বাড়ির সামনে সব ফুলের গাছগুলো না পানিতে কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর লাগছে। আবহাওয়াটা খুব একটা ভালো না তো এর জন্য ক্যামেরার কোয়ালিটিটা এত ভালো না। কত ফুলের গাছ লাগিয়ে রেখেছে দেখছো এইগুলো নে। এইখানে দেখো কত সুন্দর একটা ফুল ফুটেছে, কত সুন্দর ফুল ফুটেছে। তো এটা আমার মুদিরের বাড়ির সামনের এ ফেস। তো আর এইখানে আছে এটা পার্কিং। তো চলো আমি আমার বন্ধুর সাথে একটু কথা বলে আসি। এ দেখছো এই খামারটা যেটা আছে এটাতে আমার বন্ধুগুলো থাকে, এখানে রান্না বান্না খাওয়া দাওয়া। তো আমার এই এখানে যে বন্ধুটা থাকে সে এই বিল্ডিংটা দেখাশোনা করে, এই বিল্ডিংটা দেখাশোনা করে। এখন বর্তমান এখানে সব বসে আছে। তো চলো একটু একটু কথা বলে আসি তাদের স্যালারি, খাওয়া দাওয়া এইসব ব্যাপারে। তো বন্ধুরা আমি গেলাম খেমাতে এবং বন্ধুদের কাছে। তো তারা বললো যে আমাদের এখন ড্রেস সব ভালো না, ভিডিও করো না। এর জন্য আমি তাদের ভিডিও করিনি, ওই খামাটাতেই সবাই থাকে। তো এখন আমি আমার টুনটুনির বড় ভাইয়া দেখতে পাচ্ছ টনটন, মানে টুনটুনির বড় ভাইয়া টনটনকে এখন আমি মানে পরিষ্কার করবো। বৃষ্টিতে অনেক খারাপ হয়ে গেছে, তোমাদেরকে দেখাই আমি কতটা খারাপ হয়েছে। তো এখন বর্তমান গাড়িটা আমাকে ধুতেই হবে, নয়তো আবার মোদির এসে আমাদেরকে মানে আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো এর জন্য দেখো কত নোংরা হয়ে যাচ্ছে এগুলো। তো এই গাড়িটা নতুনই কিনেছে, এর জন্য একটু বেশি পরিষ্কার করে রাখতে হয়, সবসময় পরিষ্কার করতে বলে, কেননা পরিষ্কার না হলে দেখতে ভালো লাগে না। দেখো কতটা নোংরা হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য। আর আমার এই তো টুনটুনি এখানে দাঁড় করিয়ে রেখেছি, খুবই খারাপ হয়েছে। আমি পাইপটা শার্ট করে দিয়েছি, এখন আমি পানিটা এখানে অন করে দেব। এখানে পানিটা অন করে দিয়েছি, বাস পাইপে পানি চলে গেছে। এখন আমি গাড়ির কাছে যাব। তো চলো আমি গাড়ির কাছে যাই। গাড়ির মাথাটাকে এইখানে রেখেছি, সরি পাইপের মাথাটা এখানে আছে। তো এখানে দেখো এটাতে সব রকম করা হয়। এটাতে দেখো এখন বর্তমান শাওয়ার টাইপের হয়ে আছে। এখন করব আমি জেট।
তো আমি জেট করে নিয়েছি, এখন ভালো করে আগে পানিটা মেরে দেবো। পানিটা মারার পরে সাবান টাবান লাগিয়ে ছেড়ে দেবো, কেননা অনেক নোংরা হয়েছে গাড়িটা। এখন না ধুলে পরে মোদির আমাকে ইনাম দিয়ে দেবে, এর জন্য চলে এসেছি আমি গাড়িটা ধুতে। তো চলো গাড়িটাতে সাবুন লাগিয়ে তোমাদের সাথে আবারও অনেক কিছু শেয়ার করছি। আজকে জুম্মার দিন, তোমাদেরকে আমি কুয়েতের মসজিদ যাব যখন জুম্মা পড়তে, তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। এখন আমি এইটাতে একটু পানি নিয়ে নিই, কেননা এটাতে সাবুন দিয়েছি বর্তমান বালতিতে, হালকা করে পানি না দিলে ভালো হবে না, এর জন্য পানি দিয়ে নিলাম। এখন লাগার লাগারকে গাড়িটাকে ধোবো ঘষে ঘষে। খাল্লাস, সাবুন পানি খাল্লাস আমার। এখন চলো রাগাড়তে শুরু করি। তো বন্ধুরা বর্তমান শুরু হয়ে গেছে আমার রাগাড়না, আমি ঘষা। তো এই ঘষাঘষি যদি না করি তো অবশ্যই আমাকে আমার মুদির মানে মালিক নোবেল পুরস্কার দিয়ে দেবে। এর জন্য সবসময় ঘষাঘষি করতেই থাকতে হয় কিছু না কিছু। তো যারা এরকম অবস্থাতে নাও তারা অবশ্যই আলহামদুলিল্লাহ বলো, কেননা আমার মতো যে কষ্টতে আছে বুঝতেই পারছো, অনেক কষ্ট করে আছি আমি এখানে। ভেতরটা একটু পরিষ্কার করে দিলাম। তোমাদেরকে সব থেকে একটা ভালো জিনিস দেখাচ্ছি, এই গাড়িটা তোমাদেরকে একদিন আমি পুরা দেখাবো যে কোথায় কি করতে হয় না করতে হয়। তো আজ তোমাদেরকে সিম্পল একটা আমি জিনিস দেখাচ্ছি। এটার গিয়ার আছে, দেখো কোথাও গিয়ার আছে না, স্টারিং এ গিয়ার আছে না, এইখানে কোনো গিয়ার আছে। তো এই গাড়িটা চলে কিভাবে অনেকের মধ্যেই প্রশ্ন জাগে, যারা নতুন আসে এরকম গাড়ি যদি পায় তো তারা কিভাবে চালাবে। তো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো দেখো এই যে সুইচের মতো একটা দেখতে পাচ্ছ ভলিউম টাইপের, তো এইটাই হচ্ছে তোমার গিয়ার। এখানে দেখো লেখা আছে P R N D, P মানে পার্কিং সবাই জানো, আর মানে রিভার্স তোমরা সবাই জানো, এন মানে নিউট্রাল সেটাও জানো, আর ডি মানে ড্রাইভ, তখন তুমি যত স্পিডে চালাও তখন দিয়ে দিতে হবে। তো তোমাদেরকে আমি আজকে গিয়ারটা দেখালাম, আর পরের দিন আমি তোমাদেরকে পরে অনেকটাই মানে এটাকে পুরো এক্সপ্লোর করে দেখাবো কোথায় কি করতে হয়, কিভাবে হ্যান্ড ব্রেকের সিস্টেমটাও তোমার নাই, তো হ্যান্ড ব্রেকটা কিভাবে চালাতে হয় এবং ক্রুজ কন্ট্রোল কিভাবে করতে হয়, যে তুমি গাড়িতে কততে চলবে, একশো কুড়িতে চলবে তো তুমি একশো কুড়িতে সেট করে দিবে, চলবে একশো কুড়িতে। তো এরকম আমি তোমাদেরকে একদিন পুরাই দেখাবো। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটা অন করে রাখবে, যাতে আমার সেই ভিডিওটা সবার আগে তোমার কাছে যায়। তো চলো এখন আমি দেখতে পাচ্ছ তোমাদেরকে গাড়িটা দেখাই। এখন আমি ধুয়ে দিয়েছি গাড়িটা, এ দেখো ফাইনাল লুক এটা না। তো এখন আমি পানিটার কাচগুলো যে পানিগুলো, সে কাচের পানিগুলো মুছতে হবে, কেননা কাচের পানিগুলো যদি না মুছে পরে শুকিয়ে গিয়ে একটা কেমন মনে হয়।
তো বন্ধুরা, বর্তমানে আমার গাড়ি ধোয়া শেষ, আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা আমার মুদিরের দেওয়ানিয়া, যেখানে সবাই বসে চা, গাওয়া, কফি এইসব খায়। তো চলো তোমাদেরকে আমি আজ নিয়ে যাব কুয়েতের মসজিদে। আমি যখন যাব নামাজ পড়তে তোমাদেরকে সাথে নিয়ে যাব অবশ্যই। তো আজকের ভ্লগ আমার এই রকমই হবে, daily life routine Kuwait house driver কিংবা সৌদি কিংবা ওমান কিংবা দুবাই, সবার লাইফ এমনই হয়। কেননা এই গালফ কান্ট্রি যেগুলো আছে, যেমন ওমায়া Oman, Dubai, Qatar, Kuwait, Saudi Arab, এগুলো সবই গালফ কান্ট্রি। তো এগুলোর কালচার সবই এক, সবগুলোই ইসলাম কান্ট্রি। তো চলো আমি তোমাদেরকে মসজিদে নিয়ে যাই। এখন আমি ফ্রেশ হয়ে যাব, ফ্রেশ হয়ে যাব মসজিদে নামাজ পড়তে। তো এখন তোমরা জানো যে রমজান মাস চলছে এবং রমজান মাসে রহমতের বৃষ্টিও হচ্ছে। দেখো কি সুন্দর লাগছে আকাশটা, রহমতের বৃষ্টি। এগুলোকে বৃষ্টি বলা ভুল হয়, এগুলোকে বলা হয় রহমত। তো বন্ধুরা, এখন আমি বেরিয়ে পড়েছি মসজিদের উদ্দেশ্যে, মানে মসজিদের দিকে নামাজের উদ্দেশ্যে। তো চলো আমি তোমাদেরকে মসজিদটা দেখাই এবং আমি বেরিয়ে পড়েছি এখন রাস্তায়। তো আমার পিছনে মুদির আসবে, এর জন্য ভয়ে ভয়ে ভিডিও বানাচ্ছি, অতটাও ক্লিয়ার নেই না। তোমরা ভাবছো সকাল থেকে তো আমার কোনো ডিউটি লাগেনি গাড়িতে। তো সত্যিই বন্ধুরা, শুক্রবারে আমার সেরকম ডিউটিও লাগে না, মানে নামাজের আগে তো লাগেই না, আর যদিও ডিউটি লাগে তো সেটা নামাজের পরে। দেখা যাক কোথায় ডিউটি লাগে তোমাদের। তো আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি একবারে মসজিদের কাছে। এটা দেখতে পাচ্ছ, এখানে আমার মুদিরের বাচ্চাটা পড়ে, যেটা একদম ছোট বাচ্চা, সে বাচ্চাটা পড়ে। আর এদিকে সব পার্কিং করা আছে, তো সব কুয়েতিগুলো সবাই আসছে। তো আমিও চলে এসেছি মসজিদের কাছে। তো এখানে সব মসজিদে এরকম একটা বাড়ি করা থাকে। এই কোনাতে যে বাড়িটা দেখতে পাচ্ছ এইটা, তো এটাতে যে ইমাম সাহেব তার জন্য বাড়ি করা থাকে। এই সাইডে যেগুলো যেটা দেখতে পাচ্ছ এটাতে অজু এবং টয়লেট। তো এখানে সব পানির ব্যবস্থা করা আছে এরকম। আর এই সাইডে যে একটা ছোট্ট বাড়ি দেখতে পাচ্ছ, এটাতে যারা মসজিদ দেখাশোনা করে, এইটা এটা দেখো উপরে একটা টিনের মতো দেওয়া আছে। তো এটা যারা মসজিদ দেখাশোনা করে তারা এটাতে থাকে। আর এটা হচ্ছে মসজিদ। মসজিদের ভিতর তোমাদেরকে পারলে দেখাচ্ছি অবশ্য। চলো, এখানে সবাই জুতো উতোগুলো রেখেছে, কথা বলা যাচ্ছে না, আস্তে কথা বললে অনেক জোরে হচ্ছে। এখানে সবাই নামাজ পড়তেছে।
নামাজ পড়ে এসে আমার মালিক আমাকে লাগিয়ে দিয়েছে ভিআইপি কাজে। তো এখন আমি ভিআইপি কাজটা সেরে ফেলি। তো চলো তোমাদেরকে দেখাই আমি আমার ভিআইপি কাজ। এখানে রেখে দিলাম ফোন, তাহলে তোমরা পাবে দেখতে। তো শুরু করেছি এখন বর্তমানে আমি এগুলো ধুতে। কি আর করবো ভাই, কিচ্ছু করার নাই, আসছি এক কাজে, করাচ্ছে আর এক কাজ। চলো এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে দিই, নয়তো এসে আমাকে ইনাম দিয়ে দেবে। সারাক্ষণ বাদে এখন পড়েছে আমার ডিউটি, যেতে হবে জামাইয়া, আনতে হবে রোব মানে টক দই। তো চলো আমি তোমাদেরকে সাথে নিয়ে যাই। টুনটুনির কাছে আমি এখন আসছি, টুনটুনিকে ভালোবাসতে আমি এখন আসছি। তো চলো টুনটুনিকে স্টার্ট করে টুনটুনির খোপড়াটা একটু গরম করে। তো আমি এখন ঢুকে গেলাম টুনটুনির তে। টুনটুনির আমি চাবি নিয়ে আসিনি, তো টুনটুনিকে কিভাবে স্টার্ট করব, এর জন্য আমি যাচ্ছি চাবি আনতে। তো চলো টুনটুনির চাবিটা আমি নিয়ে আসি, আমার রুমে রাখা আছে। তো কি বলবো, দুনিয়াটা এভাবেই চলছে। আমার সব থেকে কুয়েতের কি ভালো লাগে জানো তো? আমার সব থেকে ভালো লাগে কুয়েতের বাড়িগুলো। এত সুন্দর সুন্দর করে বাড়িগুলো করে, দেখো কত সুন্দর করে বাড়িগুলো করেছে, আর একই রকমের কালার। দেখো যতগুলো বাড়ি আছে প্রায় একই রকমের কালার। বাড়ির সামনে বড় একটা পার্কিং করে দেবে, বাস। তো বাড়িগুলো আমাকে খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর। দেখো ডিজাইনগুলো দেখো। বন্ধু আমার কি জানি বানাবে, এর জন্য আমাকে বললো তোমার ছেঁচুনিটা নিয়ে আসো। তো আমি আমার ছেঁচুনিটা নিয়ে এখন বন্ধুর কাছে যাই, দেখি কি করে বন্ধুরা। তো চলো বন্ধুর কাছে যাওয়া যাক। দেখেছো বন্ধুরা, দিনভর খালি বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ছোটার কোনো নাম নাই। বন্ধুরা দেখো, আমি পেয়ে গেছি একটা পাথরওয়ালা চিকেন। এটা মুরগি প্যাকেট করা আছে। তো মুরগিটা আমি এখন বানাবো এবং ইফতারের জন্য সবাইকে খাওয়ান দেব। তো এটা হচ্ছে ইলেকট্রিক প্রেসার কুকার, আমাকে আমার মুদির দিয়েছে, বলেছে এটাতে রান্না করবি আর যেগুলো তোর বাইরে আছে তাদেরকে দিয়ে। প্রত্যেকদিন একটা করে মুরগি দেয় খানা বানানোর জন্য। তো এগুলো বানিয়ে আমি বাইরের যেগুলো সব কাজ করে, বাইরের গরিব আমার মতো যারা আছে অন্য অন্য কাজ করে, আমি তাদেরকে বানাই আর প্রত্যেক দিন ইফতারের টাইমে দিয়ে দিই। তো আজকে আমি বানাবো তোমাদের সামনে খ্যাপসা। তো অবশ্যই তোমরা আমার সাথে থাকবে, সঙ্গে থাকবে, দেখবে। আর সৌদি আরবের সব থেকে ফেভারেট খানাই হচ্ছে খ্যাপসা। তো চলো শুরু করি আজকের রান্না বান্না।
তো বন্ধুরা, পুরো সারা দিনটাই শেষ এইভাবে কাজ করতে করতে। তো আমি বিরিয়ানি বানিয়ে সবাইকে ইফতারের জন্য দিয়ে দিয়েছি। এখন বাজছে রাত নয়টা। তো এখন আমি বসে আছি আমার মুদিরের দেওয়ানিয়াতে। এখানে ছিল একটু আগে পার্টি, ইফতারের পার্টি। তো ইফতারের পার্টি করে সবাই চলে গেছে। এখন আমি বসে আছি, যদি কেউ আসে তো তাকে চা গাওয়া খাওয়ানোর জন্য। এই দেখো সব পার্টিতে খাওয়ন দাওয়ান হয়েছে, এগুলো এখানে আছে হালকা পিলকা, আর বাকিগুলো ভরে দিয়েছি ঘরের ভিতরে, মানে রান্নাঘরে, বাড়ির ভেতরে। তো বন্ধুরা, আমার ভ্লগ আজকে এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সুন্দর থাকবে। আর যেতে যেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এখনকার মতো বাই বাই।